যে মানুষের ভিড়, কি বলবেন, কি কারণে বা কেন এত রাত্রে ভিড়?
চণ্ডীহাট গ্রামবাসী এবং চণ্ডীহাটের সব যুবকবৃন্দরা এরা অনেক পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে সবাই সহযোগিতাতে চণ্ডীহাট শুধু নয়, হ্যাঁ, উম্মতে মোহাম্মাদি যারা আছে, যারা পরিমাণ ইমান নিয়ে যারা চলে গেছেন, আখেরাতের মানুষ হয়ে গেছেন, তাদের রুহের মাগফিরাতের জন্যে ছেলেরা এই সবরসানের মাহফিল আজকে তার প্রথম দিন গজল এবং কেরাতের মানে প্রতিযোগিতার মধ্য দিয়ে তার শুরুয়াত। এবং আগামীকাল আব্বাস সিদ্দিকী হুজুর আসবেন, তিনি দোয়া করবেন এবং মগরিবের নামাজ বাদে বিভিন্ন শিল্পীরা আসবেন। আমরা নিয়ে এসে এখানে
ঠিক কটার দিকে উঠবে আব্বাস সিদ্দিকী সাহেব, কটার দিকে উঠবে,
আব্বাস সিদ্দিকী হুজুর আসবেন ঠিক বেলা 2টোর সময়,
কোন দিনে আসছে বা ক তারিখে?
25শে জানুয়ারি শনিবার, অর্থাৎ আগামীকাল।
কি বলবেন, মানুষের যে সাড়া মিলছে, তাহলে রাত পার হলে কতটা মানুষ আসতে পারে বলে দাবি করবে?
হ্যাঁ ইনশাল্লাহ, গতবারও তো এখানেও হয়েছিল প্রচণ্ড মানুষ, তার থেকে আশা করি এবারও তো প্রচুর মানুষ হবেই। আজ সবথেকে বড় একটা আশ্চর্যজনক জিনিস যে রাতের বেলাতে জলসা হয়, বিভিন্ন ওয়াজিনরা তো জলসা করেনি, কিন্তু সামান্য ছোট জায়গাও ভরে না। আর আব্বাস সিদ্দিকী ভাইজানের জলসাতে কোনো খিচুড়ির ব্যবস্থা নেই, কোনো কিছু মানে বিরিয়ানির প্যাকেট দেওয়াও হয় না, তাতেই লোক বিরাট মাঠ ভর্তি হয়ে যায়। আলহামদুলিল্লাহ, এটাই সবথেকে বড় একটা পশ্চিমবাংলাতে এক নজির। সবথেকে বড় কথা, জানার পূর্বপুরুষ দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহে বাংলাকে সাজিয়েছেন। তানারা যদি না হতো আজ আমরা মুসলমান বলে পরিচয় দিতে পারতাম না। আজ আমাদের ভিতরে অনেকে টুপি দাড়ি আমরা পেয়েছি দাদা হুজুর কেবলার ওসিলায়, তারই বংশধরদের জন্যই আজকে আমরা এই রকম একটা মজলিস করারও সুযোগ পেয়েছি, নাহলে আমরা জানতাম না। আশা করি তিনি তার ছোট ভাই নওশাদ যেভাবে আমাদের কাছে সঠিক বার্তাগুলো পৌঁছে দিচ্ছে দিনের পর দিন, আশা করি ইনশাল্লাহ বাংলার মানুষ একদিন সঠিক জায়গা পাবে।
আর